হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি, লেখে জেরিন আক্তার নিপা। জীবনের ফোন বাজছে, সে ফোনও খুঁজে পাচ্ছে না। আল্লাহ, এখন আবার এই ফোন কোথায় রাখলাম? আমার এরকম অবস্থার জন্য তুমি দায়ী স্পৃহা, সব দোষ তোমার। জীবন বিছানা থেকে বালিশগুলো ছুঁড়ে ফেলে বালিশের নিচে ফোন পেল। হ্যাঁ ভাইয়া বলো। তুই এতক্ষণ কি করছিলি? টানা তিনবার রিং হয়ে কেটে গেছে, ফোন তুলছিস না কেন? আরে ফোন কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না। আমি মনে হচ্ছে পাগল হয়ে গেছি ভাইয়া, সব কিছু উল্টোপাল্টা লাগছে, মনে হচ্ছে মাথা এলোমেলো হয়ে গেছে। কি হয়েছে তোর? স্পৃহা কোথায়? সে তোর খালামণির বাসায় বেড়াচ্ছে। ও, তাই তোর এই অবস্থা? বউ বাড়িতে না থাকলে পাগল পাগলই লাগে রে ভাই। জীবন শুনতে পারছে রামিমা হাসছে। আজ তার হাসি পাচ্ছে। জীবনে এতদিন বুঝতেই পারেনি সে স্প্রিয়াকে কতটা মিস করে, তার স্প্রিয়াকে কতটা দরকার। ভাইয়া তুমি ঠিকই বলেছিলে। কি ঠিক বলেছিলাম? আমি মনে হয় সত্যি স্প্রিয়াকে ভালোবেসে ফেলেছি। স্প্রিয়াকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। সারাক্ষণ স্প্রিয়াকে আমার পাশে পেতে চাই। ওর কথা মনে হলে কোনো কাজেই মন লাগাতে পারি না। ওরে গাধা ভাই আমার, এই সামান্য কথাটা বুঝতে তোর এতদিন সময় লাগলো? নিজের ভালোবাসা উপলব্ধি করতে এত দেরি করলি? জীবন মাথা চুলকিয়ে মুচকি হেসে বলল, তখন আমি ভাবতাম আমি শুধু একজনকেই ভালোবেসেছি, আর হয়তো কাউকে ভালোবাসতে পারবো না। কিন্তু স্পৃহা মেয়েটা কখন যে আমার মনের ঘরে ঢুকে বসেছে তা আমিও জানতে পারিনি। আমি সেদিনই বলেছিলাম, কিন্তু তুই মানতে চাইলি না। এখন দেখলি তো আমার কথাই সত্যি হলো। কিন্তু ভাইয়া, সব কিছু বুঝতে যে আমি বড্ড দেরি করে ফেলেছি। একটা মানুষের সাথে থাকতে থাকতে কখন যে ওর প্রতি মায়া তৈরি হয়ে যায় তা কেউ বুঝতে পারে না। আর এই মায়া জিনিসটা থেকে চাইলেও বের হওয়া যায় না। অনেক সময় এই মায়া কাটানোটা শুধু মুশকিল না, অসম্ভব হয়ে পড়ে। আমিও স্পৃহার মায়ায় পড়ে গেছি। এখন আমি স্পৃহাকেই চাই। রামিম দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাই আমার, কিচ্ছু দেরি হয়নি, সামনে এখনও অনেক সময় বাকি আছে। নূপুর নামের মেয়েটাকে পুরোপুরি ভুলে যা। এতদিন তুই হারাম ভালোবাসার পিছনে ছুটেছিস, অথচ তোর সামনে স্পৃহার হালাল ভালোবাসা ছিল। তুই স্পৃহার ভালোবাসা উপেক্ষা করেছিস, বাইরের একটা মেয়ের জন্য স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককে অবহেলা করেছিস।
এখন আমি কি করব? তুই কি সত্যি গাধা? না, গাধা না তুই। তোকে গাধা বললে বেচারা গাধা জাতিকে অসম্মান করা হবে। তুই একটা রাম ছাগল, আমাকে জিজ্ঞেস করছিস এখন কি করবে? আরে ছাগল, তুই ফোন রেখে এখন স্প্রেকে আনতে যাবি, ওকে সব খুলে বলবি, নূপুরের সাথে একসময় তোর সম্পর্ক ছিল এটাও বলবি, আর এখন তুই ওর জন্য কি ফিল করিস তাও বলবি। পুরনো কথা সব ভুলে গিয়ে স্প্রেকে নিয়ে নতুন করে পথ চলা শুরু করবি। তোরা সংসার শুদ্ধ করবি। আচ্ছা তাহলে আমি এক্ষুনি স্প্রের কাছে যাচ্ছি, ওকে সব বলবো। আমি স্প্রেকে বলবো আমি ওকে ভালোবাসি। নূপুর আমার অতীত ছিল, কিন্তু সে আমার বর্তমান। ভবিষ্যতেও আমি স্প্রেকে নিয়েই থাকতে চাই। আমরা দুজন মিলে আবার সব কিছু প্রথম থেকে শুরু করতে চাই। জীবন রামিমের আর কোনো কথা না শুনে ফোন রেখে দিল। গাড়ির চাবি নিয়ে জয়দের বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেল। এখানে আসার পর থেকে রাতে স্পিড একদম ঘুম হয় না। সারা রাত এপাশ ওপাশ থেকে করে ছটফট করে। আগে তো খালামণির বাসায়ই থাকতো, তখন তো স্পিড এমন লাগেনি। এখন কেন তার এখানে থাকতে ভালো লাগছে না? জীবনের জন্য চিন্তা হচ্ছে, মানুষটা একা একা কীভাবে থাকে, নিজে কি রান্না করে কে জানে। জীবন হয়তো একা একা সামলে নিতে পারছে না, তাই তো বারবার তাকে কল করছে। আজ স্পিয়ার ঘুম ভাঙতে দেরি হচ্ছে, রাতে একটুও ঘুম আসেনি। সারা রাত জেগে থেকে সকালে ঘুমিয়েছে। কলিং বেল বাজলে জয় এসে দরজা খুলে দিয়ে বলল, তুই রাতে কথা বলার সময় তো বলিসনি তুই সকালে আসবি। জীবন ভিতরে আসতে আসতে বলল, বলিনি বলে কি আসতে পারবো না? আমি তা বলেছি? না। এখন তাহলে সামনে থেকে সর। স্প্রে কোথায়? ঘুমাচ্ছে। এখনও ঘুম থেকে ওঠেনি? না। তুই বস, আমি ওকে ডেকে দিচ্ছি। তোর ডেকে দিতে হবে কেন? আমার বউকে আমি ডেকে নিতে পারবো। আজ জয়ের কাছে জীবনের সব কিছু অচেনা লাগছে। জীবন সকাল সকাল চলে এসেছে, এখন আবার কিভাবে কথা বলছে? পাগল টাগল হয়ে গেল নাকি? হাঁ করে দাঁড়িয়ে না থেকে সরে দাঁড়া গাদা। বোনের হাজব্যান্ড এসেছে, কোথায় আপ্যায়ন করবি তা না, তুই তো হাজার প্রশ্ন করছিস। স্প্রিয়া তাকাতে পারছে না, জানালা দিয়ে আলো এসে চোখে লাগছে। স্প্রিয়া চোখ পিটপিট করে খুলে সামনে তাকিয়ে ধড়মড় করে উঠে বসলো। মুহূর্তে তার সব ঘুম কেটে গেছে। এ কাকে দেখছে সে? এই সকালবেলায় জীবন এখানে কোত্থেকে আসবে, আর কেন বা আসবে? স্প্রিয়া ভাবছে সে ঘুমের ঘোরে ভুল দেখছে, তাই চোখ কচকুলিয়ে আবার তাকালো। না, সে সত্যি দেখছে তার সামনে জীবন বসে আছে। স্প্রিয়াকে ঝাঁকাতে দেখে জীবন মিষ্টি করে একটু হেসে বলল, ঘুম ভেঙেছে? এখানে এসে তুমি এত ঘুমাও, বাসায় থাকতে তো সকাল সকাল উঠে যেতে। জীবনের কথা স্প্রিয়া ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, আপনি এখানে? হুম, তুমি তো আসতে বলো না, তাই নিজে থেকেই চলে এলাম। এখন ওঠো তো, অনেক সকাল হয়েছে। সারাটা দিন স্প্রিয়া জীবনের কাণ্ড কাহিনী দেখে থ হয়ে রইল।
আজ জীবনের কি হয়েছে? জীবন তো কখনো এমন ছিল না। স্পেয়ার সাথে কেমনই যে বিহেভ করছে যা আগে কখনো করেনি। আজ অফিসেও যায়নি, বাসায় থেকে জয় আর মারিয়ার সাথে আড্ডা দিয়েছে। খালামণি একটু পরপর স্প্রিয়াকে দিয়ে জীবনের জন্য এটা সেটা পাঠাচ্ছে। স্প্রিয়ার সামনে গেলে জীবন যেন মুচকি হাসছে। বিকেলে বসার ঘরে সবাই বসে টিভি দেখতে দেখতে গল্প করছে। স্প্রিয়া ওদেরকে পকোড়া দিয়ে চলে যাচ্ছে। মারিয়া স্প্রিয়ার হাত ধরে টেনে বসিয়ে বলল, কোথায় যাচ্ছিস তুই? বস এখানে, আমাদের সাথে এই মুভিটা দেখ, জোশ একটা মুভি। স্প্রিয়া সবার সাথে বসলো ঠিকই, কিন্তু সে জীবনকেই লক্ষ্য করে যাচ্ছে। ফানি সিন দেখে জয় হাসতে হাসতে মারিয়ার উপর পড়ে যাচ্ছে। মারিয়া বিরক্ত হয়ে জয়কে ধাক্কা দিয়ে সরিয়ে বলল, সামান্য একটুকুতে এভাবে ছাগলের মতো হাসছিস কেন গাদা? এখানে আহামরি তেমন কিছু হয়নি যে তুই হাসতে হাসতে কাপড় নষ্ট করে ফেলবি। আমরাও তো দেখছি, কই কেউ তো তোর মতো হেসে মাটিতে পড়ে যাচ্ছি না। মুভির সিন দেখে জীবনে হাসি না পেলেও মারিয়ার কথা শুনে ঠিকই হাসি পাচ্ছে। জীবন স্প্রিয়ার দিকে তাকিয়ে এবার হেসেই ফেলল। স্প্রিয়া কপাল কুঁচকে মনে মনে বলল, নিশ্চয়ই লোকটা পাগল হয়ে গেছে, নয়তো জিনে ভর করেছে। একা একা বাসায় ছিল, পাগল হওয়ার সম্ভাবনাই বেশি। নইলে সেদিন পর্যন্ত কেমন গম্ভীর প্রকৃতি ছিল, এখন হঠাৎ করে এমন মিশুক প্রকৃতি হয়ে গেল কিভাবে? জীবন সারাদিনে একবারও স্প্রিয়াকে একা পায়নি, তাই কথাও বলতে পারেনি। সন্ধ্যার পরে এখন স্প্রিয়াকে রুমে পেল। জীবন স্প্রিয়ার সামনে এসে দাঁড়িয়ে তার পথ আটকে বলল, সারাদিনে তুমি একবারও আমার কাছে আসোনি কেন? স্প্রিয়া কি বলবে ভেবে পাচ্ছে না। কি হলো বলো? কাজ করছিলাম। আমাকে রেখে কি এত কাজ তোমার? হ্যাঁ না, একটু পরেই আমরা বাসায় যাব, ডিনার শেষ হলেই। না। কি না? আমি বলেছি যাবে। মানে তুমি যাবেই। আমি বলেছি তো কয়টা দিন এখানে থাকবো। 3 দিন তো থেকেছো, আর কয়দিন থাকতে চাও? জয় জীবনকে ডাকার জন্য রুমে এসে দেখে ওরা কথা কাটাকাটি করছে। জয় আবার চলে যেতে নিয়ে বলল, তোরা ঝগড়া কর, আমি ডিস্টার্ব করবো না। জীবন জয়কে ডেকে বলল, এদিকে আয় তুই। জয় এসে দাঁড়ালে জীবন বলল, তোর বোনকে একটু বোঝাতো। কি বোঝাবো? ও আমার সাথে যেতে চাইছে না। 3 দিন তো থেকেছে, এখন বলছে আরও থাকবে। তুই তো জানিস তোদের বাসা থেকে আমার অফিস কতটা দূরে। অফিস না থাকলে আমি এখানে থেকে যেতাম। স্প্রিয়াকে ছাড়া বাসায় একা একা ভাল লাগে না। তুই স্প্রিয়া বল আমার সাথে যেন আজ ফিরে যায়। জয় অবাক হয়ে বলল, হ্যাঁ? আরে গাদা, হ্যাঁ না হ্যাঁ বল। জীবন স্প্রিয়ার সামনে জয়ের কাছে এসব কি বলছে? তাকে ছাড়া থাকতে ভালো লাগে না মানে? লজ্জার আর কিছু বাকি রইল না। অন্য সময় হলে জয় জীবনকে অনেক খেপাতো, কিন্তু এখন স্প্রিয়ার সামনে তেমন কিছু বলতে পারছে না। জয় হাসি চেপে বলল, স্প্রিয়া বোন আমার, এবার না হয় তুই জীবনের সাথে চলে যা, কিছুদিন পর আবার এসে থেকে যাবি। দেখছিস না আমার বন্ধু বেচারা তোকে ছাড়া একা একা থাকতে ভালো লাগে না। জয়ের কথার ধরন বুঝতে পেরে জীবন ভ্রু কুঁচকে জয়কে দেখল।
জয় এবার মুচকি হাসছে। স্পৃহা এদের কথা কিছুই বুঝতে পারছে না, তবে সে এটা জানে আজ কোনো মতে জীবনের সাথে ফিরবে না। স্পৃহা কাউকে কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। আসছি খালামণি। স্পৃহা চলে গেল। জীবন বলল, খালামণি ওকে কখন দেখলো? জীবনে ছেলে মানুষই দেখে জয় এবার হাসতে হাসতে বিছানায় বসে পড়ল। দোস্ত, তুই তো দেখছি ভেবলিকে ছাড়া চোখে পথ দেখিস না। ওরে তোর এই অবস্থা দেখে আমার সত্যিই তোর জন্য মায়া হচ্ছে। বেবলি গাদিটা তোর এই অবস্থা দেখতে পারছে না, সে এটা বুঝতে পারছে না তুই ওর জন্য কতটা পাগল। জীবন দীর্ঘশ্বাস ফেলে জয়ের পাশে বসে বলল, সত্যি তোর বোনটা অনেক বড় গাদি। সকাল থেকে তাকে কত ইশারা ইঙ্গিতে ডাকছি একটু কথা বলার জন্য, সে আমার কাছে আসবে তো দূর, উল্টো আরও দূরে দূরে থাকছে। আমি যখন তোকে বেবলিকে বিয়ে করতে বলেছিলাম তখন তুই কি বলেছিলি মনে আছে? মনে থাকবে না কেন? জয় পেটে হাত ধরে হাসছে। একটা সত্যি কথা বলি, হ্যাঁ, নূপুরের জন্যও আমি কোনোদিনও তোকে এমন অস্থির হতে দেখিনি। নূপুর তো ওর ভাইদের বয়স সপ্তাহে মাসে দুদিন তিন দিন দেখা করতো, তখন কিন্তু তুই ঠিকই ওকে না দেখে থাকতে পারতি। এখন স্পেকে 3 দিন চোখের সামনে না দেখে তুই তো পুরো পাগল হয়ে গেছিস। তুই আমার কেমন শালা রে? শালা বোনের হাজবেন্ডকে তার এক্স গার্লফ্রেন্ডের কথা মনে করিয়ে দিচ্ছিস, লজ্জা নাই তোর? এক্স গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড বিয়ের আগে। ওরে তুই সত্যি একটা মাল শালা লুচ্চা। বিয়ের আগে গার্লফ্রেন্ড আর বিয়ের পর বউ বলে তোর এত ভালোবাসা আসে কোত্থেকে? এত এত ভালোবাসা কোথায় রাখিস? জয়ের কথা শেষ হওয়ার আগেই জীবন জয়কে শুইয়ে দিয়ে ওর উপর উঠে বসে ওকে মারতে লাগলো। রাতেও যখন স্পৃহা যেতে রাজি হচ্ছিল না তখন জীবন স্পৃহাকে কোলে তুলে নিয়ে সবার সামনে দিয়ে বেরিয়ে এলো। স্পৃহা হাত পা ছুটতে ছুটতে বলল, কি করছেন আপনি? আল্লাহ, সবাই দেখছে তো, নামান আমাকে প্লিজ, নামান বলছি। ভালো করে আমার সাথে যেতে বলেছি, তখন তুমি রাজি হওনি, তাই এখন এভাবেই যেতে হবে। সবাই দেখলেও কিছু করার নেই, আমি তোমাকে কোল থেকে নামাবো না। আপনি সত্যি অনেক পাজি লোক, সবার সামনে এমন করতে লজ্জা করছে না আপনার? লজ্জা কিসের? আমি অন্য বেটার বউকে কোলে নিয়েছি নাকি? আমি নিজের বিয়ে করা বউকে কোলে নিয়েছি, তাই আমার বা তোমার লজ্জা পাবার কোনো প্রশ্ন ওঠে না। জীবন জোর করে স্পৃহাকে গাড়িতে বসিয়ে দিল। জীবন সবাই জীবনের এই কাণ্ড হা করে শুধু দেখছে, কেউ কিছু বলতে পারেনি। মারিয়া জয় হেসে হেসে অবস্থা খারাপ করে ফেলেছে। সবার সামনে ওভাবে নিয়ে আসা স্পৃহার যা লজ্জা লাগছিল, তার উপর মারিয়া আর জয় তাকে দেখে কিভাবে হাসছিল। এই লোকটা সত্যি লজ্জা শরম বলতে কিছু নেই। স্পৃহা মনে মনে বলছে, আর কোনোদিন খালামণির বাসায় আসবো না। আজ এই অসভ্য লোকটা সবার সামনে যা লজ্জা দিল। জীবন এক হাত ড্রাইভ করছে আর এক হাতে স্পৃহার হাত ধরে রেখেছে।
রাগে স্পে জীবনের দিকে তাকাচ্ছে না, কিন্তু এতে জীবনের কোনো ভ্রুক্ষেপ নেই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।